এক বনে ছিল এক সিংহ, তার নাম মদোৎকট। তার ছিল তিন অনুচর, এক চিতা, এক শেয়াল ও এক দাগকাক। তারা সিংহের পাশে পাশে থাকে, পাই ফরমাস খাটে, সিংহ তাদের খেতেও দেয়। একদিন মদোৎকট অনুচরদের নিয়ে শিকারে চলল। এক জায়গায় গিয়ে দেখে একটি উট। সিংহ এমন অদ্ভুত প্রাণী আর কখনো দেখেনি। তাই সিংহ থমকে দাঁড়িয়ে অনুচরদের বলল, পশুটাকে ঠিক চিনতে পারছি না তো, বুনো নাকি পোষা তাও বুঝতে পারছি না। তোমরা খোঁজ খবর নাও তো হে। কাক বলল, মহারাজ, ওটা হলো উট। মানুষেরা এই জন্তু পোষে, মরুভূমিতে তার জুড়ি জন্তু নেই। তবে আপনার আহারের উপযুক্ত, মারুন না। সিংহ গম্ভীর গলায় বলল, ছি ছি, এমন কথা মুখেও এনো না। শত্রু যদি নিশ্চিন্ত মনে কারো ঘরে এসে ওঠে তাকে মারতে নেই। ওই দেখো, সে নির্ভয়ে এসে পড়েছে। তোমরা গিয়ে তাকে অভয় দিয়ে আমার কাছে নিয়ে এসো। শেয়াল ও কাক তার কাছে গেল, তাকে বুঝিয়ে সুঝিয়ে সিংহের কাছে নিয়ে এলো। উট সামনে এসে পশুরাজকে অভিবাদন জানিয়ে বলল, আমি পথ হারানো উট, এক বণিকের সাথে ছিলাম, দলছুট হয়ে পড়েছি। সিংহ মৃদু গলায় বলল, বনে থেকেই যাও, কাটা নয়, সবুজ ঘাসে ভরপুরেই বন। স্বয়ং পশুরাজের অভয় পেয়ে উট সেখানে রয়ে গেল। খায় দায় মনের আনন্দে সবার সঙ্গে গল্পগুজব করে, ঘুমোবার সময় ঘুমোয়। বেশ সুখেই দিন কাটতে লাগল। একদিন হলো কি, মস্ত বড় এক বুনোদাতাল হাতির সঙ্গে লড়াই করে মদোৎকট আহত হল। ভাগ্যগুণে বেঁচে গেলেও হাতির দাঁতে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। সে ফিরে এসে গুহায় বিছানা নিল। দুদিন তিন দিন যায়, মদোৎকট আর শিকারে বেরোতে পারে না। তাই তার অনুচরদেরও ভালো খাবার জোটে না, উপোস করে সবার দিন কাটতে লাগলো। মদোৎকট অনুচরদের ডেকে বলল,
আমি তো এখন একটু নড়তে চড়তে পারছি, কাছাকাছি কোনো জন্তু টন্তু খুঁজে বের করো, শিকার করি। প্রচণ্ড খিদে চিতা, শেয়াল ও কাকের অবস্থাও কাহিল।
পশুরাজের হুকুম পেয়ে তাদের ছুটতে হলো। চলল শিকার খোঁজা, কিন্তু ধারে কাছে কোনো শিকার তারা পেল না। তখন ধূর্ত শেয়াল দুসঙ্গীকে ডেকে বলল,
খামোকা খুঁজে আর কাজ নেই, উট আমাদের সামনেই রয়েছে, সে খেয়ে দেয়ে মোটাও হয়েছে, তাকে মেরেই তো আমাদের খিদে মেটে।
কাক বলল, বলছো কি? স্বয়ং মহারাজ তাকে অভয় দিয়ে রেখেছেন। শেয়াল হলো ধূর্তের শিরোমণি। সে বলল,
শোনো তাহলে, আমি যেমন করে পারি তাকে রাজি করাবো। বুদ্ধিতে সব হয়। তোমরা উটকে নিয়ে এখানে অপেক্ষা করো, আমি মহারাজের সঙ্গে কথা বলে আসি।
চিতা অনেক ভেবে সায় দিল। তখন শেয়াল দৌড়ে চলে গেল মদোৎকটের কাছে। গিয়ে বলল, মহারাজ, আজও আপনার পথ্য করা হলো না, কোনো জন্তু টন্তু খুঁজে পেলাম না, আমাদেরও শক্তি প্রায় শেষ। মদোৎকট বলল, তা কি আর করা, আজও সকলকে না খেয়েই থাকতে হলো। শেয়াল বলল, এভাবে আর কতদিন কষ্ট করবেন? বলছিলাম কি, আজকের আপনার পথ্যটা উটের মাংস দিয়েই হতে পারে। শিয়ালের কথা শুনে মদোৎকট গর্জে উঠল, ওরে শয়তান নীচ, তোর আস্পর্ধা তো কম নয়। ফের এ কথা মুখে আনবি তো তোকেই শেষ করে আগে খাবো। উটকে আমি আশ্রয় দিয়েছি, অভয় দিয়েছি, আশ্রিতকে মেরে তুই আমাকে পাপী হতে বলছিস? এজন্যই মানুষেরা তোকে অপছন্দ করে। শেয়াল দুহাত জোড় করে বলল, আমি জানি মহারাজ, আশ্রিত জনকে মারা অন্যায়, কিন্তু উট যদি নিজে রাজি হয় তাহলে মারবেন, নয়তো আমাদের একজনকে মেরে খাবেন। এভাবে দিনে দিনে আপনার দুর্বল হয়ে পড়া উচিত নয়। শেষে যদি একটা অঘটন ঘটে যায়, আপনি বাঁচলে তবেই তো আমাদের বাঁচা, আপনি যে রাজা। এবার মদোৎকট একটু চিন্তায় পড়ল। শেষে বলল, কথাটা ঠিকই বলেছ, তাহলে দেখো কি হয়। অমনি শেয়াল ছুটল সঙ্গীদের কাছে। তারপর সকলকে বলল, শিগগির চলো, খিদে রোগে মহারাজের শেষ অবস্থা। সবার আগে দ্বারকাক হাত জোড় করে বলল, মহারাজের তো পথ্যের দরকার, আমাকে খেয়েই আজ প্রাণ ধারণ করুন। তোমার এতটুকু মাংসে মহারাজের কি হবে? পেটের আগুন তো আরো বাড়বে মাত্র। এই বলে সে ভক্তি ভরে মহারাজকে বলল, প্রভু আমার, আজ আমাকে খেয়ে জীবন ধারণ করুন, এতে আমার জীবন ধন্য হবে।
শেয়ালের কথা শেষ হতে না হতেই চিতার ভক্তি উথলে উঠল। সে বলল,
না মহারাজ, আজ আমাকে খেয়েই জীবন ধারণ করুন।
উট এতক্ষণ সবার কথা শুনছিল।
সে ধূর্ত সঙ্গীদের মতলব ফন্দি একটুও বুঝতে পারেনি। তাই সে ভাবল, প্রভুভক্তি দেখিয়ে এরা তো দেখছি সবাই বাহবা পাচ্ছে, ওরা মরতেও চাইছে, কিন্তু মহারাজ এদের মারছেও না। আমিও তো তাহলে ওদের মতো কিছু বলতে পারি। এই ভেবে সে এগিয়ে এসে বলল, ভাই চিতা, তুমি মহারাজের মতো নখ দিয়ে শিকার করো, তোমরা একই গোত্রে, মহারাজ কি করে তোমাকে খাবেন?
তারপর সিংহের সামনে গিয়ে হাঁটু মুড়ে বসে বলল, মহারাজ, এরা কেউ আপনার আহারের যোগ্য নয়। শেয়ালও মাংসাশী, কাককে খেয়ে কোনো লাভ নেই। আমাকে খেয়েই আজ আপনি প্রাণ ধারণ করুন, এতে আমার জীবন ধন্য হবে। আপনি আর কোনো কিন্তু। তার কথা শেষ হবার আগেই দুদিক থেকে চিতা ও শেয়াল ঝাঁপিয়ে পড়ল, তার পেট চিরে ফেলল। তারপর আর কি, মদতকট সহ সবাই তাকে খেয়ে শেষ করল।